বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক ঘটনার আগে আমার ইস্যু আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাসার কার্পেটিং তুলতে থাকি আপনি এটা কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছর ধরে হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন

মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করার সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি থেকে করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে

কখনো করেছে কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সংক্ষিপ্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক ঘটনা আমার ইস্যুতে আচ্ছা আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দিতে আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাসার কার্পেটিং তুলতে থাকি আপনি এটা কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ বছর ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি বাপ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন ঠিকাদারি কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা কি আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশন গুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠুক আপনি বলতেছেন তুলে ফেলবেন

আমি আর নিজের হাতে তুলে নি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না আমি হাতে তুলব কিনা আমার প্রশ্ন সরল আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা এটা কি মানে আমি দেখবো আপে আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না দেখছেন না করব আমাদের দেশে আমাদের আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের গুলো প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বছর ধরে প্রপার আমি আমি আসনাদ আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি কে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে টাইলোর রডের বদলে বাঁশ গেল কেন টাইলো হচ্ছে আপনারা কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন আমার মানে আমার মানে যে হাত যায় কেন আসনাদ আপনি হাত দিলে উঠে যায় আসনাদ আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন কারণ আছে কি হয় আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরোহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে ক্ষতি দিলেন

আমরা সেই জায়গায় বরং সে কেন চোর ধরাই দিলাই দিল এটা হচ্ছে তারপর আমার কথা হলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিভ অথরিটিটা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত

না কেন সিলেক্টিভ হইলো এটা ধরেন আজকে আমার উপদেশটা আছে আমিও সেটা চাইতেছি কিন্তু হচ্ছে না প্রবলেম হইতেছে যেটা প্রবলেম হচ্ছে যেটা

হসপিটাল তোতদবীর করে তো সেই জায়গায় হচ্ছে এই যেতদবীর করাটা কেনতদবীর করছে কারণ এইতদবীর যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে আটি সিস্টেম ডেভেলপ করে নাই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রোগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিইউ নাই তার আইসিইউ লাগবে আইসিইউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফান্ড দিলে কিন্তু ঠিকই কাজ হয় আপনি আজকে দেখেন রাস্তা রাস্তাতে তো দেবীর ধারে 4 লক্ষ মানুষ আছে চার লক্ষ মানুষ সত্ত্বেও নাইট হচ্ছে না এবং আমরা অনেক জায়গায় আসাহত হয়েছি আমরা বারবার এই সিস্টেমটা দেখেন আপনি যে বললেন চুর পুলিশ ধরে দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে আপনি প্রশাসন সংস্কার দেখেন আজকে আপনি এনবিআর আন্দোলন চলতেছে সংসার কমিশন দেখেন